ও মা, বন্ধুর বাড়ি আমি বেড়াতে যাব, তুমি আমাকে যেতে দাও না। এই বিকেলবেলা আমি বন্ধুর বাড়ি যাব, আমি খুব তাড়াতাড়ি চলে আসবো, তুমি আমাকে যেতে দাও মা। আমি তো এখন ছোটই আছি, কেন যেতে দিচ্ছ না? আমি বুঝতে পারছি না তুমি
দেখছো না আমি এক্ষুনি সেজেগুজে নিয়েছি, এক্ষুনি আমি বাইরে বেরোবো। তুমি জানো না এই সময় আমি তোমাকে তোমার ঠাকমার কাছে রেখে আমি এখন একটু ক্যাফেতে কফি খেতে যাব। তুমি জানো না? তুমি এখন কোনো বায়না করবে না। এখন 5টা বেজে গেছে, এরপরই তোমার বাবা চলে আসবে, তুমি তার কাছেই থাকবে। আমাকে ক্যাফেতে যেতেই হবে, সব বন্ধুদের বলা আছে, আমি যাচ্ছি। এই সুইটি আয়, আমি তোদের বাড়ির সামনে দাঁড়িয়ে আছি, তুই আয়, শিগগিরই চলে আয়, খেলবো আমরা পার্কে গিয়ে। এ কি, তোমার বয়ফ্রেন্ড আবার কবে থেকে হলো? তোমার মাত্র 10 বছর বয়স আর তোমার বয়ফ্রেন্ড হয়ে গেল? তোমার বয়ফ্রেন্ড, আমি তো জানি 15-16 বছর বয়সে বয়ফ্রেন্ড হয়, এখনকার বাচ্চাদের 10 বছর বয়স থেকে বয়ফ্রেন্ড, কি অসম্ভব ব্যাপার, ইম্পসিবল, ইম্পসিবল। তোমার যা হবেই না, এখন থেকে যদি প্রেম করো পড়াশোনার রকে যাবে। আমি ক্যাফেতে চললাম। আহ, তোমার বাবাকে বল। মা, ও তো আমার ক্লাসে পড়ে, ও তো আমারই বয়সী, ও তো আমার পাশেই বসে, ও তো সেকেন্ড বয়, আমি ফার্স্ট গার্ল আর ও সেকেন্ড বয়। আমরা একসাথে টিফিন করি, একসাথে ক্লাসে পড়াশোনা করি, খেলা করি। ঠিক আছে, যাচ্ছ যাও, কিন্তু বড় যত হবে এই ছেলেটার সঙ্গে তত মেলামেশা কমিয়ে দেবে, এই আমার শেষ কথা। তোমার অনেক শিক্ষা প্রয়োজন। আমি বিদেশে পড়তে পাঠাবো, তখন ওই ছেলেটা কি করবে এখানে? তোমার সাথে যাবে নাকি? এইসব কথা ভাববেও না, ওই ছেলেটা এখানেই থাকবে। সমস্ত মিডিল ক্লাস ছেলের সঙ্গে তোমার বিয়ে দেবো না আমি। আমি বিয়ের কথা ভাবছি এখন থেকে। তোমার 10 বছর বয়স থেকে আমি গয়নাগাটি সব কিছু টাকা জমাচ্ছি। মা, এত শত তুমি কি বলছো? বিয়ে, মিডিল ক্লাস, আমি তো কিছু বুঝতে পারছি না। আমার তো মাত্র 10 বছর বয়স, এত এত কথা আমি কি করে বুঝবো? আমি বুঝতে পারছি না মা। আমি জানি আমরা শুধু চোর চোর পুলিশ পুলিশ খেলা করি, দোলনা চাপি দোলনা চাপি, তারপরে অনেক রকম খেলা আমরা খেলি। আমি খেলি, ও খেলে, আরও বন্ধু আছে আমাদের। হাই মনিকা, চলে আয়, আমি তো বাইরে দাঁড়িয়ে আছি গাড়ি নিয়ে, একটু নেমেছি তোকে ডাকতে। হাই মনিকা, চল চল, ক্যাফেতে সবাই এসে গেছে, তুই আর আমি যাইনি, বুঝতে পেরেছিস? চল শিগগিরই চল, আমি গাড়ি নিয়ে এসেছি, তুই চল। তোর মাটার যা তেজি না, আমার খুব ভয় লাগে তোকে ডাকতে। তুই রোজ বিকেলে একাই চলে আসবি, আমি আর ডাক। হ্যাঁ রে, সরি সরি, আমার মাটা ওইরকম তেজি আর রাগী, পছন্দ করে না তোর সঙ্গে মেশাটা। দেখ, আমি মাকে বলে দিয়েছি যে আমারও শুধুমাত্র বন্ধু, আমি কিচ্ছু বুঝাতে পারছি না, নিজে বুঝতে পারছি। চল, দেরি হয়ে গেল, আমরা খেলা করি গেম। আর ভালো লাগে না, সারাদিন আটকা থাকি বাইরে, বাড়িতে ছুটির দিনগুলো। মায়ের অত্যাচারে আমার কথা ভুল হয়ে যাচ্ছে রে, আমি এত কিছু ভাবতেও পারি না, একা একা ঘরে বোর হতে হবে। সাথে খেলা করে আমি খুব খুশি হই, কারণ আমি তো একা মেয়ে, তার জন্য এসব ভালো লাগে না ঘরে আটকা থাকতে।